বাচ্চাদের ক্ষেত্রে এই ৪টি খাবার না খাওয়ানোই সবচেয়ে উত্তম, কারণ এই ৪টি খাবার যদি আপনি কন্টিনিউ খাওয়ান তাহলে বাচ্চার ক্ষুধামন্দা, গ্যাস গ্যাস ভাব বা পায়খানা কঠিন, কনস্টিপেশন হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও দীর্ঘদিন ধরে যদি আপনি খাওয়ান তাহলে বাচ্চার কিডনিতে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। এই ৪টি খাবার কি? এই ৪টি খাবারের মধ্যে এক নম্বরে রয়েছে চিপস, খুবই ক্ষতিকারক এবং বাচ্চাদের খুব প্রিয় একটা খাবার। রাস্তাঘাটে বা কোথাও বের হলেই বাবা মার কাছে প্রথম যে আবদার থাকে সেটা হলো চিপস, আমাকে একটা চিপস কিনেই দিতে হবে, নাহলে কান্নাকাটি ঝগড়াঝাটি শুরু হয়। এই যে চিপস, চিপসে প্রচুর পরিমাণ সল্ট, লবণ থাকে, যা একজন শিশু বাচ্চার আপার টাঙ্গের স্বাদ নষ্ট করে দেয় এবং সে কারণেই দেখা যায় যে বাচ্চা খেতে চায় না, বা যদিও খায় সেটা জোর করে খাওয়াতে হয় বা অল্প খাওয়াতে হয়। এছাড়া এই সল্ট আপনার অতিরিক্ত পরিমাণ খাওয়ালে কিডনিতে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া যে চিপসটা আপনি খাওয়াচ্ছেন সে চিপসটা কিন্তু অতিরিক্ত পরিমাণ ফ্রাই করা, এই ফ্রাই জাতীয় চিপসও কিন্তু একসময় আপনার গ্যাস, ক্ষুধামন্দা বা কনস্টিপেশন করতে পারে। ২ নম্বরে যে খাবারটি খাওয়াবেন না সেটা হলো জুস। বাচ্চাদের যেমন প্রচুর ফেভারিট একটি খাবার চিপস, তেমনি জুস আরও প্রিয় একটা খাবার। কারণ হচ্ছে বাচ্চা বা ছোটো মানুষ নিয়ে যখন আমরা কোথাও যাই তখন ওরা নড়াচড়া করে, দৌড়াদৌড়ি করে বা কান্নাকাটি করে, তখন তাদেরকে কি দিয়ে একটু শান্ত রাখা যায় সেই জন্য আমরা চেষ্টা করি তারা কি খেতে চায়, কি পছন্দ করে। যেমন জুসের প্রতি তাদের আগ্রহটা অনেক বেশি, তাদেরকে একটা জুস দিলে বোতলটা দেখতে অনেক কালারিং বা একটা এখানে মিষ্টি রয়েছে, বাচ্চারা খেতেও চায় ভালো। এক্ষেত্রে দেখা যায় যে আমরা তাদেরকে কান্নাকাটি থামানোর জন্য বা তাদের মন জয় করার জন্য হলেও একটা জুস কিনে দিই। এই যে জুস আপনি কিনে দিলেন, এই জুসটা খাওয়ার পর পর তার বদ হজম হয়ে গেল, গ্যাস গ্যাস ভাব হয়ে গেল, সাথে হচ্ছে তার খাবারের যে অনীহা সেটা আস্তে আস্তে শুরু হয়ে গেল। এই যে খাবারের অনীহা তার শুরু হয়ে গেল, সে বাজারে গেলেই তার একটা জুস লাগবে, জুস কিনে দিতে হবে। প্রতিনিয়ত খেয়ে গেলে পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। কারণ হচ্ছে অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে জুসের মধ্যে কোনো ফলের কোনো রসই দেয় না, তারা কি করে ফ্লেভার মিক্সড করে। এই জন্য বদহজম, ডায়রিয়া, কনস্টিপেশন বা বমি বমি ভাব এগুলো কিন্তু সমস্যা সবসময় লেগেই থাকে। কারণ এগুলাতে বিন্দু পরিমাণ কোনো নিউট্রিশন থাকে না যে বাচ্চার উপকার আসবে। ৩ নম্বরে রয়েছে লজেন্স। খুবই কম দামি, ১ টাকা অথবা ২ টাকায় পাওয়া যাচ্ছে। আমরা সহজলভ্য হিসাবে বাচ্চাদেরকে অনেকগুলা কিনে দিই, বাচ্চারা অনেক বেশি খুশি হয়, তারা খেতে চায়। এই যে লজেন্স কিনলেন, সেই লজেন্সে প্রচুর পরিমাণ সুগার রয়েছে, এখানে কোনো রকম মিল্ক নেই, শুধু এখানে ফ্লেভার দিয়ে তৈরি করা হচ্ছে। কারণ 1 টাকা অথবা 2 টাকা জিনিসের মধ্যে কীরকম মিল্ক থাকতে পারে বা কীরকম মিল্ক দিবে, সেখানে ফ্লেভার দিয়ে তৈরি করা হয়েছে। অতিমাত্রায় যদি একটা বাচ্চা সুগার বা মিষ্টি জাতীয় খায়, চিনি খায়, তাহলে তার খাবার দাবার রুচি অনেকাংশেই কমে যায়, তার জিহ্বার যে খাবার স্বাদটা রয়েছে সেই স্বাদটাও নষ্ট হয়ে যায়। লাস্ট এবং 4 নম্বর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। জুসের মতো খুবই ফেভারিট এবং দেখতে কালারিং এবং কোম্পানিরা সেমভাবেই তৈরি করে যেন বাচ্চারা অনেক বেশি আকৃষ্ট হয়। এই ছোটো ছোটো জুস বা ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কস বাচ্চাদের খাওয়াচ্ছেন, এটা একসময় বাচ্চার কিডনির ক্ষতি হতে পারে। বিশেষ করে এই ছোট্ট বাচ্চাদেরকে কোল্ড ড্রিঙ্কস থেকে অ্যাভয়েড করতে হবে, কারণ কোল্ড ড্রিঙ্কসে প্রচুর পরিমাণ সল্ট রয়েছে, সুগার রয়েছে, সাথে ক্যাফিন থাকে, যা বাচ্চাদের প্রতিনিয়ত গ্যাস করতে পারে বা কিডনিতে সমস্যা করতে পারে। তাহলে বিষয় হচ্ছে এই 4টি খাবার বাচ্চাদের থেকে অনেক দূরে রাখতে হবে। যদিও খেতে দেন তাহলে এটা অনেক দিন পর পর বা রেগুলারটি কখনো মেনটেন করা যাবে না। অবশ্যই এই 4টি খাবার অ্যাভয়েড করতে হবে। সাথে ঘরোয়া খাবার বা ঘরোয়া পরিবেশে বাচ্চাদের খাবার দাবার পরিচিত করুন, তাদেরকে খাবার দিন। ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষে অনুরোধ রইল ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।